বিবাহের অনুষ্ঠানে ছেলে মেয়েকে খোলা স্থানে ভাবি, ফুফু, খালা বা বোনেদের দ্বারা গোসল করানোর প্রথা সমাজে চালু আছে, কতটুকু শরীয়ত সম্মত? কেমন মনে হয় আপনাদের কাছে? এটা আবার মশলা লাগে নাকি? না, এটা লাগে। আমার এক ভাই, আমরা একসাথে সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে থাকার কয়েক বছর পরে বিয়ে করতে আসছে, 2 বছর পরে বিয়ে করবেন। তা বলছে পাবনা এলাকায় বাড়ি, আবার আমার আসাদের বাড়ি পাবনা, রাগ করে কিনা। বলছে যে স্যারেদের উস্তাদ মাদ্রাসায় পড়তেন, হুজুরদের সাথে মেয়ে দেখতে গেছে, দেখে পছন্দ হয়ে গেছে। ধর মেয়ে পক্ষের বেটিরা গোসল করাবে, গায়ে হলুদ দেবে, এখন তো যাবে না সৌদি আরবে থেকে একটু। ও হুজুররা বলছে লানাকে একদিনের জন্য কি হয়, হুজুররা কিন্তু এটা ভয়ঙ্কর মহাপাপ যে একদিনের জন্য আমরা এই মহাপাপ করব। আর কোন দিনে? যেদিন আমাদের জীবনের নতুন পর্যায় শুরু হচ্ছে, তাহলে আমাদের দিনের জীবনের নতুন পর্যায়টা হারাম দিয়ে শুরু করলাম। তো এ তো মশলা লাগে না। এটা যদি বিয়ে ছাড়া অন্য উপলক্ষে হয়, আপনাদের কি মত? হ্যাঁ, কাজেই বিয়ে উপলক্ষেও একই। এই জন্য গোসল করবে ছেলে, ছেলের মতো গোসল করবে, ছেলেকে হলুদ পরানো ঠিক না, মেয়েকে হলুদ মাখানো যায়, মেয়েরা মেয়েরা। ছেলেদের জন্য হলুদ জাতীয় রং গায়ে মাখা নবীজি নিষেধ করেছে, কাপড় দাড়িতে হতে পারে হলুদ, মানে যেটাকে সুফরা অথবা আপনাকে বলে খালুক।